না, হবে না। আপনারা এখন আপনার ম্যানেজারকে ফোন করেন। এখন আপনার ম্যানেজারকে ফোন করবেন যে আমাকে বাইন্ধা রাখতেছে।
এ, রহিম ভাই বাড়িতে আছেন? আপনার এই মাসের বিলটা আর কি।
কি বিল দেন ভাই? আপনাদের তো বিল তো ঠিক থাকে না, মিটারে একরকম থাকে, ইয়া আর একরকম, পাশের বাড়ির একই অবস্থা। হ্যাঁ, হ্যাঁ, কারেন্টের লোক আসছে তো।
কেন ভাই, কি সমস্যা?
প্রত্যেকবার বিল
কি বংশং শুরু করছেন আপনারা? কি বংশং শুরু করছেন? এদিকে আসেন। আপনারা মিয়া উল্টা পাল্টা করে রাখেন মিয়া। কি কারণ, কি আপনাদের সমস্যা কি?
কি সমস্যা আপনি বলবেন তো ভাই, কি আজব।
আমার কারেন্টের, আমার ইউনিট কত? আমার মিটার দেখেন, মিটার কাগজে এই যে মিটার ফটোকপি করে রাখছি। মিটারের ইউনিট কত?
এখানে ইউনিট আছে 432।
আপনি বিল করছেন কত?
দেখান না কত।
হ্যাঁ, আপনি বিল করছেন কত? 790 কিভাবে বিল হয়?
আরে ভাই, আরে ভাই, এটা তো আমি তো লেখা পাঠাইছি। আমরা যারা বাড়ি থেকে বিল লেখা নিই, আমরা তো সঠিক না, না ভাই, আমরা করছি আরে ভাই, আমি আপনার
আপনারাই তো গোলমাল করেন এগুলা। বান্ধেন তো, এটা বান্ধেন। আপনার উপরে উপরে যারা আছে, তাদেরকে ডেকে আনেন।
আপনার কে আছে, ওরে ফোন করেন।
আরে ভাই, ভাই, আমি আপনারে বুঝিয়ে জিনিসটা
আরে বুঝানি, বুঝাবুঝি পরে। আপনার কে আছে, আপনার ওরে ফোন বিদ্যুৎ বিল প্রত্যেকবার একই অবস্থা।
কি শুরু করছেন আপনারা বলেন।
কি হয়েছে, কি হয়েছে দেখেন আপনি।
আপনাকে বলছি না, আপনি বুঝতেছেন না।
প্রত্যেকবারই তো একই অবস্থা, মানে পাবলিক বোঝে না।
আপনার সমস্যাটা কোন জায়গায় আমার একটু বলেন।
আপনি বিল করছেন কত?
এখানে আপনার গত মাসে ছিল কত? 790।
হ্যাঁ।
200 ইউনিটের বিল করছে আর কি। কিন্তু ভাই, এটা তো গরমিল করছে অফিসে, আমি তো করি নাই। আমি তো এখান থেকে
অফিসে, আপনারাই তো এগুলোর সাথে
না, না।
অফিস কি আমরা সাথে আসে? আমরা এখানে আসে অফিস?
না, আমরা
অফিস আমরা চিনি আপনারে দিয়া। আপনারা বাইন্ধা রাখলে
ভাই, আমি তো চাকরি করি ভাই এখানে।
আপনার চাকরি, চাকরি গোষ্ঠী বাড়ি বয়ান।
আমি চাকরি করি ভাই, ভাই, আমি অসহায় মানুষ ভাই, আমার সাথে
এখানে বইবেন, এখানে বয়ান। হ্যাঁ, বয়ান মিয়া। মানে একটা লোক বুঝে না তো, সাধারণ মানুষ বুঝে না। আরে দূর মিয়া, বয়ান।
আপনার আমি বুঝাই।
বইতে কইছি বয়ান মিয়া। সাধারণ মানুষ বুঝে না কিছু না। ওরে মন করা মতো, মন করা মতো ইউনিট এক, বসায় এক। বিল দেওয়ার পরেও।
ভাই, এখানে কি হয়েছে ভাই?
হ্যাঁ, এখন ওরা আটকে রাখবো এখানে, ওর অফিসের লোক আইসা, কে আছে ওর ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনারা আইসা দিয়ে যাবো। এখানে সাধারণ মানুষ কিছুই বুঝে না, সাধারণ মানুষ।
এটা আমি আপনাকে বলি, এটা হবে মাইনাস। আপনারা এখানে প্লাস করলেন কেন?
এটা
এই যে 590 থেকে 200 ইউনিট যদি আপনারা মাইনাস করেন, তাহলে বাকি কত থাকে? আপনারা এটা প্লাস করবেন কেন?
এটা তো ভাই আমি করি নাই।
প্লাস করবেন
আমি এটা এটা?
কে করছে? কে করছে
অফিস থেকে করছে। আপনারা অফিসে যোগাযোগ করেন।
আচ্ছা, আমি দেখি একটু ভাই।
চাকরি করি ভাই, আমার কি দোষ
আচ্ছা, আচ্ছা, মূলত বিষয়টা হলো যে আপনারা শুধু রিডিং নেন না ভাই?
জি ভাই, আমরা শুধু রিডিংটা নেই, আমরা অফিসে লেখা পাঠাই।
আচ্ছা, আচ্ছা, আপনারা রিডিং নিয়ে জমা দিয়ে দেন?
হ্যাঁ, আমরা জমা দিয়ে দিই রিডিংটা।
আচ্ছা, তাহলে রিডিং দিলে, জমা দিলে ওনার তো দোষ নাই।
ভাই, আমি তো আমি
উনি তো জাস্ট রিডিং নিচ্ছে।
অফিসের লোকটাকে আমরা পাবো কোথায়?
এখন দোষ নাই, উনি তো জাস্ট শুধু রিডিংটা পৌঁছায় এবং বিল তো করে অফিস। কথা বুঝছেন? এখন উনাকে সাথে তো জোরাজুরি করা হবে না, যাইতে হবে আমাদের
ভাই, আমি চাকরি করি ভাই, আমি অসহায় মানুষ।
কারণ আমাদের বাসা বাড়িতে এই লোকই আসে।
আচ্ছা।
ওই সুবাদে আমরা ওনাকে ধরছি, আমরা ওনাকে ধরছি। এখন ওনার ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে, তারা আসবে, আসলে ওনাকে আমরা ছেড়ে দিব।
ওকে।
রশি আনেন, ওরে বাইন্ধা রাখবো, ওর কোনো কথা নাই, আর কোনো ছাড় নাই, ওর কে আছে সবগুলোর সিরিয়ালে বানবো। রশি নিয়ে আন। এই,
এখন যে করবো, এটা আমি আপনারে বলি একটা জিনিস, এখানে আমরা চাকরি করি ভাই।
লোকের খুব আপনার চাকরি, চাকরি এটাকে গোষ্ঠী মারান, আপনার এটা পরে দেওয়া যাবে। এই এক মহিলা, অসহায় মহিলা, হ্যাঁ।
এই
কেন নিবা?
আমি তো চাকরি নিছি।
কেন তোমার কি সরকার বলছে এভাবে
এই ভাই, এটা না, এই
আমার সরকারে আমি
নিতা?
এক অসহায় মহিলা,
চাকরি,
সিটিং বাজার কেন করো যে
ওর বিল কিভাবে সদর বদর করবো?
আমি তো চাকরি করি,
এগুলো কোন ধরনের?
কিসের কাছে চাকরি করো?
আমি চাকরি
হ্যাঁ
ওরে কোমাইয়েন না, কোমান
না।
সবই ঠিক আছে।
লাগবো না, ওরে
হ্যাঁ,
আচ্ছা,
বাইন্দা ফালাই রাখবো।
না
এখানে আমার কি দোষ? আমি তো সঠিকটা পাঠাই অফিসে।
ওরে কি না না না, আমি সঠিক নোটিকের গোষ্ঠী কি ওরে বান্ধব
না হবে না। আপনার এখন আপনার ম্যানেজারকে ফোন করেন,
ভাই ভাই
এখন আপনার ম্যানেজারকে ফোন করবেন যে আমাকে বাইন্ধা রাখতেছে।
ওরে বানবো যে গাছের লগে বাইন্দা ফিডামো
এখন
চুরামি বাটপারি সব জায়গায় করবেন না, বুঝছেন?
আমি তো এখানে কিছু না,
কি এখানে মানুষের মূর্খ?
ওনারগুলো
আমি রিডিং লিখি, আমি মানুষের
ওরে
হ্যাঁ, কেন করবেন যে?
আমাদের গ্রাহকদের থেকে আমি রিডিং লিখি, আমি তো রিডিং লিখে
কেন করবেন আপনি এগুলা?
ওরে ওরে কোমাবো
কেন করবেন?
অফিসে পাঠাই, দোষ করলে অফিসে করছে,
না, ওরে
হ্যাঁ, অফিসের মালিকরা আনার এখন ফোন করে, ও
আমি না। আচ্ছা মালিক এখন
এই জায়গায় জায়গায়
এখন ফোন করেন।
আপনারা কাগজটা নিয়ে যান
জায়গায় জায়গায় সদর বদর করা।
না, আমরা যাবো না, আপনারা
অফিসে।
আপনারা ভাই
বাবার কামাই না।
ভাই
শুনেন, ওর ঊর্ধ্বতন কর্মকর্তা কে আছে ওর ফোন করেন, মোবাইল আছে লগে ফোন।
আপনি ফোন করেন, আপনি ফোন করেন যে আমাকে এখানে ফোন দেন, এখন ফোন দেন মালিককে,
আচ্ছা, আপনি এলাকার দায়িত্বে আপনি আছেন।
আরে
আমাদের কাজ হচ্ছে রিডিং লেখা, আমাদের কাজ হচ্ছে রিডিং লেখা, আমরা রিডিং লেখা কি আমরা অফিসে পাঠাই। আমরা তো চাকরি করি, আমাদের কি দোষ? মিল করলে অফিস করছে ভাই।
অফিস তো অফিস, তোর অফিসের ফোন দে, ফোন দে, ফোন দে, নাহলে মার মধ্যে তুই বাইর খাইতে চাস নাকি?
এখন ফোন দেন। মহিলারা আমাকে ধরছে।
না, এখানে নাম্বার আছে, আপনারা ফোন দেন।
সঠিক ফোন দে। আরে আমরা কারো চিনি না, তোরে পাইছি, তোরা না আটকে রাখবো।
না, আমরা ফোন দিতে পারবো না, তোর বাপের দিনে চাকর আমরা ফোন দিতাম।
হ্যাঁ, তোর কে কে আছে তোরা ছুটে নিয়ে যাবো।
শালার ঘরে শালা।
যে কারেন্ট বিল যতটুকু আপনারা চালাইছেন গত মাসে, এই রিডিংটা লিখে আমরা অফিসে পাঠাই।
হ্যাঁ, কে লেখে কে? তুই লেখস না?
আমি লিখি, হ্যাঁ, সতর্কতা তো লিখি না,
কে লেখলে সদর বদর লেখস কেন? তো কে লেখে এগুলো? এগুলোর সমস্যাটা কোত্থেকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 432 আমার এখানে গোলমাল হয়েছে কোথায় আমি আপনাকে বলতেছি, এটা ধরেন, এই দেখেন 432 হলো আমার মিটারের রিডিং, ঠিক আছে?
হুম হুম
এটার পরে আমি এই যে 590 ছিল, এটা আমার আগের মিটারের রিডিং, ঠিক আছে?
হুম হ্যাঁ
তাদের কাছে আমি ইউনিটটা পাই, পাওয়ার পরে এই যে আমার 200 ইউনিট আমার ব্যবহার হয়েছে, এখান থেকে এটা মাইনাস হবে, মাইনাস হইলে আপনার কত হয়?
হুম 200 না 500, হ্যাঁ 390।
390, হ্যাঁ 200 390।
হ্যাঁ,
কিন্তু ওনারা কি ভুল করছে আমি আপনাকে বোঝাচ্ছি। দেখেন এই 590 এর সাথে ওনারা 200 রিডিং যোগ করে ফেলছে।
এই ভুলটার সাথে জড়িত কে?
এই ভুলটা কে করেছে? টাইপিং এর ভুলটা কে করেছে?
এটা তো আমরা করি না ভাই। আমরা সঠিক যে রিডিংটা এটা আমরা লেখা পাঠাই কার কাছে?
এটা করে কে?
আমাদের যে ইউনিয়নে দায়িত্ব আছে তার কাছে। এখন
যে রিডিংটা কে কিভাবে লিখে নিছিল?
এই রিডিংটা আমরা এখান থেকে লেখা পাঠাই। আপনি নাইলে আমার এখানে বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন আপনার কাগজের সাথে আমার রিডিংটা
দেখি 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 দেখি।
ডায়েরি খুল, এটা খুলেন তো ভাই।
ম্যাচিং আছে কিনা দেখেন। মিলে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার রিডিং লেখা ঠিক আছে।
রিডিং ঠিক।
এখন আপনারা লিখে নিচ্ছেন, যেখানে দিচ্ছেন লিখে নিয়ে, তারা কেন ভুল করবে?
হ্যাঁ, তারা ভুল করবে কেন এটা তো আমি জানি না ভাই।
তাদেরকে কি সরকারি চাকরি দিয়ে রাখছে না?
অবশ্যই রাখছে,
তারা সরকারি বেতনভুক্ত না?
রাখছে, এটা তো তারা জানে ভাই, আমি তো জানি না।
তারা এইসব ভুল কেন করবে?
আমি অসহায়, আমি চাকরি করি ভাই। এখন আমি তো প্রমাণ দিলাম যে আমি যে সঠিকটা পাঠাইছি
এখন উনি তো ওনার কাজ হলো শুধুমাত্র আমাদের রিডিং নিয়ে তাদের মাধ্যমে পৌঁছায় দিবে,
এটা এটা তাই এখন তো আমরা তো সমস্যা হচ্ছে এখানে, আমরা তো ওদেরকে পাচ্ছি না।
তাদেরকে পাচ্ছি না আমরা।
এখন তো বিলটা যদি না দিলে হুমকি দিচ্ছে কি এটা বিদ্যুতের লাইন কেটে দিবে, এই করবে সেই করবে।
হ্যাঁ, এই যে প্রতিদিন মাইকিং করে দিয়ে যাচ্ছে।
অতিরিক্ত এটা তোমার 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 অফিসের দোষের কারণে তো আমি এটা জরিমানা দিতে পারবো না।
আমরা কেন ভুগবো এই বিষয় নিয়ে?
ভাই।
আমি এটা জরিমানা কেন দিব?
এখন ঠিক আছে, আপনাদের কথা সঠিক আছে, কিন্তু এখন
সঠিক থাকলে এখন কি করা যায়? সঠিক থাকলে কি করবো বলো?
আমি তো দেখাইলাম,
সমাধান কি? এটা সমাধান কি?
আমার খাতায় তো লেখা আছে আমার সঠিক রিডিংটা আমি পাঠাইছি।
আচ্ছা ঠিক আছে, আপনার এখানে
আরে ভাই, এটা সমাধানটা কি এটা বলো।
এটা সমাধান হবে ভাই।
সমাধানটা কি আপনি বলেন?
আপনারা একটা যে জায়গাটা আপনাদের ভুল আছে এটা আপনারা কি একটা ছবি করে ছোট করে আপনারা যদি একটু অফিসে যোগাযোগ করেন।
এই যে ছবি করে রাখছি, এই যে ছবি করে রাখছি তো।
হ্যাঁ, এটা নিয়ে যদি আপনাদের কাগজের সাথে মিটারের কোনো মিল নাই, হ্যাঁ, এটা যদি নিয়ে আপনারা একটু অফিসে যান, তাহলে আপনাদের যে সমস্যাটা সমাধান হয়ে যাবে ভাই।
এখন কি করব? হ্যাঁ।
হ্যাঁ, ভুল করবি তোরা আর অফিসে যাবো আমরা।
আচ্ছা, যাই হোক ভাই,
ভাই, আমি তো ভুল করি না, আমি তো এটা আমি তো ভুল করি নাই।
মারলে সব বাইরে।
আপনি সমাধান যেহেতু আমাকে দিছেন, ঠিক আছে, কিন্তু আপনি আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাকে চিনি, আমি তাদেরকে চিনি না।
জি।
আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, কিভাবে অফিসিয়াল ভাবে সহযোগিতা করতে হয়, সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার নিতে হবে।
অবশ্যই সহযোগিতা করবো ভাই। করবো ভাই। ভাই, সহযোগিতা করবো ভাই। আপনার কাছে আল্লাহর হস্তে আমি একটা জিনিস চাই, এটা হলো যে আপনারা ভিডিও করছেন ভাই, ভিডিও নেট টেট দিয়েন না ভাই।
এটা সবাই
না ভাই।
সবাই জানো তোরা মানে অকৃতিকর কার্যক্রমগুলা মানুষের সামনে প্রকাশ হোক।
জানতে হবে।
ভাই, এগুলা তো করছে অফিস, তাহলে আমার বাইরে কেন নিয়ে
চোরের আবার শরম আছে নাকি? চুরি করবি আবার শরম লাগবে, এটা তোর অফিসে যাই এখন, আচ্ছা, এখন কি করা যায় রাজন ভাই বলেন?
না, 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 আসলে ঠিক আছে। তারা পড়াশোনা করে এই যোগ্যতা অর্জন করে ওইখানে বসছে না?
এটা তো ভাই আমারও কথা।
কেন ভুলটা করবে ওনারা? কেন ভুলটা করবে?
এই ভুলটার কারণে তো এখন আমার এই অবস্থা।
এখন আমরা সাধারণ মানুষ এটা জবাব দিতে চাই যে কেন ভুল করবে, কেন ভুল হবে?
জি ভাই।
এই সামান্য ভুলের জন্য আমার বিল কত জানেন? 1400 টাকা আমার কারেন্টের বিল আসছে। এখন এই 1400 টাকা যদি আমি না দেই, আমার আগামী মাসে আমার মিটার কেটে দিবে। কেন আমি এই ভোগান্তিটা নিব?
আপনার যুক্তিটা,
হ্যাঁ, কেন আমি এই ভোগান্তিটা নিব কেন?
এখন কি করবি বল?
এখন আর কি ভাই, আপনাদেরকে নিয়ে আমি অফিসে যাব, আপনার সাথে
হ্যাঁ, হ্যাঁ, আপনার সহযোগিতা চাই, আপনার সহযোগিতা চাই।
সার্বিক ইয়া করবি, নাহলে তোর অফিসের সামনে
এই কথার উপরে আমরা আপনাকে ছেড়ে দিচ্ছি। যান, আপনি যান, আপনাকে ছেড়ে
ভাই, আমার কাগজগুলো।
কাগজ টাগজ সব তোর পিঠের উপর পড়বো যদি সঠিক ইয়ায়। ওখানে যাই যদি সদর বদর দেখি না, ওখানে যাই তোর অফিসের সামনে তোর মারবো।
ঠিক আছে ভাই।
চিনি তোরা।
ওকে গাইস, ভালো থাকবেন। ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, আমরা শুধুমাত্র একটা শিক্ষণীয়, আসলে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত হইতেছে। আর যে বিলটা নিয়ে আজকে এই ভিডিওটা করা, এই বিলটা কিন্তু আমার গত মাসে যে বিলটা, এটা আমি আজকে স্থাপন করছি আর কি। এই বিলটা আমার, এই জন্য আমাদের আসলে মাথায় যে জিনিসটা আসলো যে আমরা একটা ভিডিও করা দরকার, যে আসলে এই জিনিসটা আসলে ভুলটা কিন্তু করে অফিস থেকে, কিন্তু ভোগান্তির শিকার হইতে হয় আমাদেরকে, এবং কি যে রিডিং লেখা নেয়, তার উপর সম্পূর্ণ দায়ভার পড়ে আর কি, তার উপর অনেক বেশি প্রেশার আসে। এই জন্য আপনারা কেউ সিরিয়াসলি ভিডিওটা নিবেন না, এটা শিক্ষণীয় একটা ভিডিও করলাম। সো গাইস, আল্লাহ হাফেজ।